হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে রান্না করছি। আজকে আমার খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেল। এই দেখো, এটা হচ্ছে ডিমের কারি করব। এই দেখো, ডিমগুলো আমার ভাজা হয়ে গেল, এক একটা করে তুলে নিই। এই দেখো, ডিমগুলো ভেজে দিলাম। এবারে আমি দেখো কি করি, মেশিনটা একটু বাড়িয়ে দিই, বাড়িয়ে দিলাম। ডিমের কারি করব। এই দেখো, পেঁয়াজ দিয়ে দিলাম। আজকে আমার অনেক সময়, বাবা, রান্না করা দেখাচ্ছি, কত সময় গো। আজকে আমার বড়দিন রবিবার, রবিবারে প্রচুর কাজ থাকে, কিন্তু আমি কাজগুলো আজকে ঠিক তাড়াতাড়ি করে নিয়েছি। এই দেখো, ডিম এর কারিটা করে নিই, আবার একটু কমিয়ে দিই, কম বেশি করে আঁচ দিতে হচ্ছে, খুব আঁচ। কত তাড়াতাড়ি দেখো পেঁয়াজ গেল আমার ভাজা হয়ে গেল। কি সুন্দর গন্ধ। এই দেখো, দিলাম আমি এবারে একটা টমেটো, একটা নয়, এটা মনে হয় অর্ধেকটাই বটে, ওরাই কেটেছে, আমি কাটিনি। একটা নয়, ছোটো ছোটো করে কেটে দিয়েছে। আর একটু বাড়িয়ে দিই। এই দেখো, বাড়িয়ে দিলাম। হ্যাঁ, মেশিনটাই আমার খুব সুন্দর রান্না হয়। আজকে গ্যাসে রান্না করিনি, মেশিনে রান্না করেছি। আবার একটু কমিয়ে দিই, কম বেশি করে রান্নাটা করতে হবে, নাহলে রান্না আমার পুড়ে যাবে। হয়ে গেল, পেঁয়াজটা আমার পড়ে গেছে। এই দেখো, এটা হচ্ছে আমার আদা রসুন পেঁয়াজ একটু বেটে নিয়েছি। আবার একটু বাড়িয়ে দিই। এবার একটু করে হলুদ নুন সব দিতে থাকি। হলুদ দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, এই দেখো, জিরে কুটো দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম, অল্প চিনি দিলাম, মিষ্টি মিষ্টি হালকা ঝাল সব রকমই হবে ডিমের কারি, খেতে দারুণ লাগে। একটু ভাজা ভাজা করে নেব মশলাটা, তারপর আমি ডিমগুলো দিয়ে দেবো, তারপর একটু জল দিয়ে দেবো, তারপর একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। এই দেখো, এখানে আঁচটা বাড়ানো আছে, কারণ একটু ভাজা ভাজা করছি, এটা পাওয়ারটা বাড়িয়ে দিয়েছি। এই দেখো আমার ইন্ডাকশানটা, এই দেখো এখানে বোর্ড লাল বাতি জ্বলছে, কি ভালো রান্না হয়, দারুণ। এই দেখো হয়ে গেল। এবার একটু জল দেবো, এই দেখো একটু জল দিয়ে দেবো। কি ভালো গন্ধটা বেরিয়েছে, বাপ রে বাপ। কিন্তু আমি খাবো না, আমি ডিমের কারি খাবো না গো, এরা খাবে। আজকে আমার বোনঝি আসবে, হরিপুর যাব আমরা বাজার করতে, হরিপুর যাব, সেই জন্য আমার বোনঝিটা আসবে, এখানে খাবে। আজকে খিচুড়ি করেছি, এই দেখো দিয়ে দিলাম, একবারে এটাও দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিলাম। ডিমগুলো একটু করে আমি ভাজবার সময় একটু করে এরকম করে দিয়েছি, এখনও একটু করে দিলাম, কারণ এর মশলাটা ভিতরে ঢুকবে, তাহলে খেতে ভালো লাগে। আর মশলাটা থাকে না, কিন্তু আমি খাবো না, আমি আগে তো খেয়েছি। এইভাবেই রান্না করলে খেতে ভালো লাগে। ঠিক আছে, ঢাকা দেবো না, আস্তে আস্তে হোক।
এই দেখো ডিমের ঝোল হয়ে গেল।